ও বাতি যা চাই শুনো, কথা একখান কইতাম তোমার।
না শুনতে ইচ্ছা নয়।
তো তোর কাছে আ কিনলে আছি কথা ইয়ার না শুনতে এলে তো তুই যে মুরব্বীর মাথার এই কলের মাথা এটা খুলি এলাইছ, এখন যে হাতারা মনে করো আড়ি আড়ি মানুষের কাছে বিচার আচার এখান করার লাগছে, তো এই কাজটা কি তুমি বালা করছো না?
হ্যাঁ, আর প্রয়োজনে চাই খুলি লেছি, সমস্যা কি?
তোর কি এর প্রয়োজন?
আর ঘুমাইতে রাখছে
কল বইয়ানির লগে ঘুমের লগে সম্পর্ক কি?
তো ইমে রাত দিন চব্বিশ ঘন্টা যদি কলিনে চাপা চাপি করে, ইখানে আবাজে ঘুমান জানি কেন?
বেড়া কল ইয়ান বইয়াইছে হানি গাঞ্জি খাইবার লাগে তো তো হানি গাঞ্জি খাইব, দোয়া আলি করব, গা গোসল ধুইব, এটা স্বাভাবিক আবাদ হইতেই পারে।
হ্যাঁ, না দরকার নাই। হ্যাঁ, টাইম কথা কমাই কন, টাইম টু টাইম মনে করেন খাওয়া দাওয়া করবো, টাইম টু টাইম কল চিপবো, টাইম নেই কিছু নেই, খালি চাপা চাপি করে। এই জন্য আর প্রয়োজনে চাই খুলিয়ে লেছি।
এর মা কোনো বেড়া করছি নি এরম না। হ্যাঁ,
এটা আপডেট চালু হয়েছে কিছুদিন আগে।
তো তুই কলের যদি আওয়াজ হয়, কলে যদি সমস্যা করে, তো তুই বেড়ারে যে মোটর উপরে বইয়ে দেওয়া না। কথা তুই বুঝছো নি? হোলাইন হোলাইনের মতন থাকবে, অন্যায় করে মানুষের কাছে আবার এটা স্বীকার করবে। তুমি কলের মাথাটা তো খোলানোর দরকার নাই, আছে নি?
আমার বালিশে মাথাটা লাগাবার দেরি, এমিয়া কলে আওয়াজ দিবার দেরি নেই।
শিবন লাগবো, গোসল করতে যাইবো, ডেকজি আন্টি ধুইতে যাইবো, বা অজু দাস করতে যাইবো, নামাজের অজুও তো করে, কল করে না?
হ্যাঁ, এখন এখন টাইম টু টাইম মনে করেন করলে করতে পারে, আর না হলে আর সারা জীবনের জন্য এটা ডাইরেক্ট ঘুরে এলাম। একটা কথা বললাম, আমার সাথে কাগজপত্র করতে হবে যে এই টাইমে এই টাইমে এটা চিপবো, তাহলে কল দিতে এক শর্তে আছে। কথা বলছেন, শর্ত যদি মানতে পারে তাহলে আমার লগে কথা কবেন, আলে না।
হোলাইন মানুষ আয় তোর মুরব্বী বালামন্দ কিছু কইতাম না, কথা তুই আর বুঝছো নি?
হ্যাঁ,
কলার নিয়ে সুন্দর করে বইয়ে দিয়ে আইও, নাহলে বেড়া যে মনে করো আঁটি আঁটি মানুষের কাছে বিচার দেয়, লাস্ট পর্যন্ত তুমি হাসি যাবে।
আমি দশটা দিছি না তারা, আর নেতা হক
আর দশ টাকা খাই কারো গো আচার বিচার ঘুষ টুস খাই এগেন করি না, কথা তুই বুঝছো নি?
তাহলে নিরাপদ থাকেন, কোনো কথা বলার দরকার নাই।
চাইও কোনো হেঁচো টেঁচো হয়ে যাইলে হেতে কারুর কাছে আইও না।
হ্যাঁ হ্যাঁ, আর হোলা নিয়ে আসা হয় না, আর আমার মুরব্বীর বাপ, একটা কথা কইলাম,
কথা তো এটাই কই, কাল্লা বেনে ন আইতে আজ তোমরা মনে করো বিচার আচার করো, এমন বিচার করো মানুষের কাছে যাই যান চেঁচা খাও, কথা তুমি বুঝছো নি?
আমরা মাসের চেঁচা দিই, আমরা চেঁচা খাই না।
দিবে তো তোমার গার মধ্যে অন বল শক্তি আছে না, এই আল্লাহ তোমার গার মধ্যে তো মনে করো আলি দিয়ে বল শক্তি ভরে দিছে, এই গেন্দি মানুষের অন মা মুরব্বী করে এই কারণে যায় মা মুরব্বী গার মধ্যে হাত উঠ, আল্লাহর গায়েরই বদ ধরতো না। কথা তুমি বুঝছো নি?
আর কোনো আর কোনো আর কোনো বয়স আছে না?
আর আর কোনো বয়সের দরকার নাই, বয়সের দরকার নাই। তুই যতটুক কইছ ততটুক শকর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, বেশি কথা আমি পছন্দ করি না, দরকার হলে আমি কারেন্টটা শর্ট খাবাই।
যাও,
একটা কথা কইলাম, যদি ব্যক্তি কোনো কথা শুনি আমি একটা কথা।
হুম যাও।
আর এখানে এখানে গ্লাস কি রান্না দিয়ে
এটা গেলাস ন, এটা আনা।
আনা নেই আনা হতে কারণ দরকার আছে না,
আর দরকার আয় এটা জিয়ানো মনে করে ইয়ানো লই খাই থাকুম, তোর জানার বিষয় ন তো।
আনা নষ্ট হয়ে গেছেন দাঁতে কোনো
তুমি যে ইয়ানে এতক্ষণ কথাবার্তা এখান কইছো ব্যাগ গানে উঠছে এখান যে আয় যে মনে করে এলাকার মাঝে মুরব্বী করে দিয়ে যে সান মুরব্বী কথা জেনে জেনে কইছে, হ্যাঁ তো কথা এনে এনে কইছে, কিন্তু এবারে কোন জায়গার মাঝে যায় হ্যাঁসগুলা এগুলো আন্নারায় ভাঙ্গি দিবেন।
তো হয়তো আনা কিছু কই নেই।
কইছো না না কইছো আয় বালা মন্দ বুঝছি, তুমি আর যেন কোনো কথার দরকার নাই, তোমার হতে তুমি যাও আর হতে আয় থাক, আর গেলাস লই আয় যেন খাই থাকুম।
আপনি না এতক্ষণ আমারে আমারে অপবাদ দিলেন, এতক্ষণ আপনি আমার অপবাদ দিলেন না, এখন আপনি এখন ফমানানিয়ান লই মনে করেন আর ওনা উল্টা ফাঁসে দেন, এটা কোনো কথা হইলো? আর কত সরল সোজা হলা, আর কোনো মনে করেন কোনো কিছু নাই। এখন হিসেব করলে ছোট একটা ঘরে থাকি, আমি মুরব্বীরে বলছি আপনি একটু সেভে চালান সেভে চালান, কিন্তু সেভে চালান না, সেভে আরো বেশি করে কল সেভে।
তো বেড়া সিদ্ধ না বেড়া
আর দেশবাসীর কাছে বিচার দিয়ে আসলে কিছু করি নাই বলা বলা।
বেড়া হাসক তো নামাজ হয়, বেড়া কল সিদ্ধ না, বেড়া দোয়া আলি লাগে গায়ে গোসল দোন লাগে, বেড়া কল সিদ্ধ না কিরবো কিরবো রে
আর কলিকে আছে না, কলিকে নাটিকে খুলে ওয়াশ করে বেলে রাখছি করে, আর কোনো এবার কল খুলি না, নাটিকে বলছে খাইলে ছেলে জাঙ্গার পরিষ্কার করে বেলে ঘরে নিয়েছি।
বেড়া কোন আইসা কথার মাঝে লাগাই দ বালা এখন কথা নাই, কথা বুঝছেন নি? এ দুনিয়ার মাঝে বালা কারে কইবেন ব্যাগ বেড়াই হেরুম মুরব্বীর কলিয়ানের মাথা তোর খোলনের দরকার আছে নি? বেড়া যে গা গোসল ধুইতে পারে না, একটা সমস্যা তো হয়ে গেছে না। তুই মনে কর মানুষের কাছে বিচার দেওয়ার লাগছে, এবার তো তুই হাসি যাবি, হাসা হাসির দরকার নাই, সুন্দর করে কলের মাথা আনি লাগা দিয়ে গো মুরব্বী দোয়া দায়ী করবো তোরে। হাসক তো নামাজ হয়, আল্লাহর কাছে হাত উঠাইলে ইয়ার মনে কর তোরলে ভালো হইব, কথা বুঝছি তুই? এত কথার দরকার নাই তো, যা কইছি ব্যাগেন ভালো হয়ে কইছি, খারাপ কোনো আন্দি কই না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতুহু।